আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি আদালত এবং রাজনৈতিক সিদ্ধান্তের উপর নির্ভর করছে, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে, তাদের রেজিস্ট্রেশন তারা আমরা ইয়ে বাদে বাদে করতে করতে পারি না। এটা এটা রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত।
সোমবার চট্টগ্রাম সার্কিট হাউসের সম্মেলন কক্ষে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কর্মকর্তাদের সাথে মতবিনিময়ের আগে প্রেস ব্রিফিংয়ের সময় তিনি এই কথা বলেন।
আওয়ামী লীগ তো আমাদের এখানে তো একটা রেজিস্টার্ড দল, এটা আমাদের বিধিবিধান অনুযায়ী এটা এটা রেজিস্টার্ড দল। এখন যদি তাদের তাদের নির্বাচন করা না করার ডিসিশনটা মূলত তাদের, তারা যদি মন সিদ্ধান্ত নেয় দলীয়ভাবে যে আমরা নির্বাচন করবো না, তাহলে তো আমরা জোর করে করতে পারবো না। যদি ওনারা সিদ্ধান্ত নেয় এবং যদি দেখা যাচ্ছে যে রাজনৈতিক কোনো সিদ্ধান্ত যদি না আসে অথবা কোর্ট থেকে যদি কোনো বারণ, তাহলে আমরা তো we are undone. আমরা তো আমাদের বিধান অনুযায়ী ওনারা তো অলরেডি রেজিস্টার্ড আছে, এটা আমরা ইনহেরিট করেছি অ্যাজ এ রেজিস্টার্ড পার্টি। এটা আমরা এই কমিশনে এটা আমরা আমরা দেই না, এটা অলরেডি রেজিস্টার্ড, বাহাত্তর সালের পর থেকে ওনারা রেজিস্টার্ড অবস্থায় আছে।
আগামী নির্বাচনের আগে সতেরো বছর বয়সী নাগরিকের ভোটাধিকারের জন্য সংবিধান পরিবর্তন করতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার।
সংবিধানে তো বলা আছে যে যে আঠারো বছর, এবং অ্যাকর্ডিংলি আমাদের বিধিবিধান যা আছে ভোট সংক্রান্ত সব আঠারো বছর হিসাবেই আছে। আমাদের ভোটার লিস্টেও আমরা সেভাবে করছি। যদি সংবিধান পরিবর্তন হয়, সতেরো বছর করার সিদ্ধান্ত হয়, আমরা সেইভাবে কাজ করবো। আমাদের ওই আরপিও টারপিও এগুলো কিছু সংশোধন করতে হবে, তখন সংশোধন করে ভোটার রেজিস্ট্রেশন আইন আছে একটা, ভোটার তালিকা আইন, ওই যে ওইখানে সংশোধনী আনতে হবে, তাহলে পরে আমরা করে দিব যে it will all depend on the decision of the uh, whether the constitution will be amended or not.
ত্রয়োদশ নির্বাচনে কোনো বহির্শক্তি কমিশনের উপর প্রয়োগ করতে পারবে না কোনো রকম প্রভাব। সম্পূর্ণ স্বাধীনভাবে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন।
গত তিনটা নির্বাচন হয়েছে, এর আগে তিন চারটা নির্বাচন দেখেন, একটু বলেন না, যারা একটু বয়স্ক আছেন নির্বাচন দেখেছেন, একানব্বইতে দেখেছেন না আপনারা? আপনারা ছিয়ানব্বই নির্বাচন দেখেন নাই, দুই হাজার একের নির্বাচন দেখেন নাই, দুই হাজার আটের নির্বাচন দেখেন নাই? কিন্তু ওই তিনটা নির্বাচন কেন হয়েছে এটা আপনারাও বুঝেন, আমরাও বুঝি। বলতে চাচ্ছি না, তো ব্যাখ্যা করতে চাচ্ছি না, আপনারা বুঝতে পারছেন। সুতরাং সুতরাং এখন তো সে পরিস্থিতি নাই, এখন সে পরিস্থিতি নাই। এখন নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, এখানে কোনো ডানে বামে উপরে নিচে কোথাও থেকে কোনো চাপ নেই।
আমরা শুধু এখন বিবেকের চাপে আছি, আর কোনো কিছু না। আমার আমরা শুধু বিবেকের চাপে, আইন আইন কানুনের চাপে, শাসনতন্ত্রের চাপে, এই বিধিবিধানের মধ্যে কাজ করার যে একটা প্রেশার সেটুকুর মধ্যে আছে। অন্য কোনো বহি শক্তির কোনো চাপ আমাদের উপরে নাই, যেটা আগের কমিশনের উপরে, তিনটা কমিশনের উপর ছিল।
এদিকে আগামী ছয় মাসের মধ্যে প্রস্তুত হবে ভোটার তালিকার হালনাগাদ। তবে ভুয়া ভোটারের সংখ্যা বেশি থাকলেও পুরুষের তুলনায় নারী ভোটার সংখ্যা এখনও কম।
আমরা দেখেছি যে এখানে আমরা কাজ করতে গিয়ে দেখেছি যে এখানে বহু ফেক ভোটার আছে, অনেক বিদেশি ভোটার হয়ে গেছে, এখানে অনেক বিদেশি ভোটার হয়ে গেছে, অনেক ভোটার মারা গেছে। যারা আপনাদের আত্মীয় স্বজন যখন মারা যায়, কোনোদিন কি আমাদের অফিসে গিয়ে বলছেন যে আমার চাচা মারা গেছে, একটু ভোটার লিস্ট থেকে নামটা কাটিয়ে দেন? কেউ কি বলছেন কোনোদিন? কেউ তো গিয়ে বলেন, কেউ নিজে ভোটারই হতে চায় না, আবার যায় চাচা মারা গেছে না খালু মারা গেছে, এটা এটা নাম কাটা দেওয়ার জন্য তো কেউ বলে না। ওই যে মৃত ভোটার যেটা, ওইটা তো আমরা বাদ দিতে চাই। আর বিশেষ করে মহিলারা খুব অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভোটার হওয়ার জন্য এগিয়ে আসে নাই। আর মানুষ তো ধরুন ভোটের প্রতি, ভোট আমাদের যে ইলেকট্রাল প্রসেসের প্রতি তো আস্থা হারিয়ে ফেলেছে। এবং অনেকে মনে করে যে যে আমি ভোটার হয়ে কি হবে, আমার তো ভোটই দিতে পারবো না, কেউ না কেউ দিয়ে দেবে, কষ্ট করে শুধু শুধু জামা লাগে ইলেকশন অফিসে গিয়ে লাভটা কি? এই যেটা আস্থাহীনতার সৃষ্টি হয়েছে, এটাকে আমরা ফিরিয়ে আনার ব্যবস্থা নিচ্ছি। বাড়ি বাড়ি যাব, বাড়ি বাড়ি যাওয়াটা আমরা খুব দ্রুত শুরু করার চেষ্টা করতেছি। আমাদের একটা আনুমানিক একটা ইয়ে ধারণা করতেছি, এটা একটু বেশ কম হতে পারে। আমরা আমাদের টার্গেট হচ্ছে আমরা মাস ছয়েকের মধ্যে বাড়ি বাড়ির এই কাজটা শেষ করব।
Debashis Chakraborty, Cvoice twenty four.